সাধারণ সম্পাদক, বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদ কেন্দ্রীয় কমিটি।
খাওয়ার কষ্ট, ঘুমের কষ্ট, আমাদের চিকিৎসার অভাব, বিভিন্ন ধরনের কষ্টে জর্জরিত আমরা।
আপনারা অবগত আছেন, আজ আমাদের তেইশতম আন্দোলনের চব্বিশ দিন অবস্থান কর্মসূচি এখনও চলমান। আপনারা জানেন, আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো নিয়ে আর সারা বাংলাদেশ থেকে যত বিশেষায়িত শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানগুলো নিয়ে আমরা রাস্তায় নেমেছি আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য।
আজকে এই কষ্টের সীমাহীন দুর্ভোগ আমাদেরকে পোহাতে হচ্ছে। দয়া করে আর এই কষ্ট বাড়াবেন না।
আপনারা জানেন যে আমরা স্বীকৃতি এবং এমপিও প্রদানের দাবিতে আজকে রাস্তায়, যেখানে জুলাই বিপ্লবীর পরে শিক্ষকদের দাবি আদায় করার জন্য রাস্তায় আসার কথা ছিল না।
অনতিবিলম্বে আমাদের এই দাবি স্বীকৃতি এবং মেনে নিন। আমাদের আগামীকালকে হয়তো আগামীকালকে আমাদের সচিবালয় ঘেরাও কর্মসূচি আসতে পারে।
আজকে আমাদের চব্বিশ দিন চলমান, আজ অবধি আমাদের দাবি আদায় করতে পারিনি। আপনারা জানেন যে আমাদের লং মার্চ টু যমুনা রেখেছিলাম, ওখান থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আমাদের একটা ফরওয়ার্ডিং করা হয়েছে সমাজ কল্যাণকে নির্দেশনা দিয়ে অনতি বিলম্বে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো স্বীকৃতি এমপি প্রদান দেওয়ার জন্য, কিন্তু সেই চিঠির এখন অবধি কোনো বাস্তবায়ন হয়নি, যার কারণে আমরা এখনও রাস্তায় আছি।
দয়া করে আপনারা যে যাই যে যার জায়গা থেকে আপনারা সবাইকে ফোন দেন, সবার সাথে যোগাযোগ করেন। আমাদের প্রতিষ্ঠাতা, স্কুলের প্রতিষ্ঠাতা সভাপতি যারা আছেন সকলেই সবার সাথে যোগাযোগ করেন এবং এবং আজকের মধ্যেই যাতে আমাদের তেজগাঁও চত্বর কানায় কানায় পূর্ণ হয়ে যায়।
আমাদের আন্দোলনটা এখনও চলমান। আপনারা জানেন দেশের সার্বিক অবস্থা খারাপ, রাজনৈতিক প্রেক্ষাপটে দেশের অবস্থাটা কঠিন। আমরা যেহেতু শিক্ষক, এই কঠিন অবস্থার মধ্যে আমরা নিজেদের এই নিজেদের দ্বারা সমস্যা বাড়াইতে চাইনি।
আমরা বিগত একুশ দিন আন্দোলন করেছি, রোজার মধ্যে আমরা আন্দোলন করেছি,
যেহেতু আমরা শিক্ষক, আমরা শৃঙ্খলাবদ্ধ, আমরা সমাজকে গড়তে জানি, ভাঙতে নয়, নষ্ট করতে নয়।
বাইশতম আন্দোলন, আর এখন হচ্ছে আমাদের তেইশতম আন্দোলন আর আজকে চব্বিশ দিন।
তাই আমরা আন্দোলনকে এখনও অব্যাহত রেখেছি। স্বল্প পরিসরে আমরা অবস্থানে ছিলাম, আজ আমাদের আন্দোলন এখনও চলমান, আজকে চব্বিশ দিনের মতো চলমান।
চব্বিশ দিন পার হয়ে গেল, এখন পর্যন্ত আমাদের স্বীকৃতি এমপিওর কোনো খবর নাই।
আমরা আগামীকাল মানে আজকের মধ্যে আমরা সমাজ কল্যাণ মন্ত্রণালয়কে জানান দিচ্ছি, আজকের মধ্যে যেন আমাদের কাঙ্ক্ষিত ফলাফল অর্থাৎ স্বীকৃতি এমপিওর প্রদানের প্রজ্ঞাপন দিয়ে আমাদের সসম্মানে কর্মসংস্থানে ফিরিয়ে দেবেন।
আমি সরকার প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে যে আমাদের চিঠি চিঠি হয়েছে সেটা আমাদের দ্রুত বাস্তবায়ন করতে হবে।
নচেত আমরা আগামীকাল এই সকল শিক্ষা প্রতিষ্ঠান আমরা যে আজকের আন্দোলনটাকে যেভাবে রেখেছি অবস্থানে, এইভাবে না থেকে আমরা আগামীকাল সচিবালয়কে ঘেরাও করব।
আমরা দ্রুত বাস্তবায়ন চাই। দ্রুত বাস্তবায়ন না করলে আমরা আগামীকাল থেকে আমাদের কঠোর আন্দোলনে ধাবিত হব ইনশাআল্লাহ।
আমরা মন্ত্রণালয়ের প্রত্যেকটা দরজাকে, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের প্রত্যেকটা দরজাতে করাঘাত করব।
আমাদেরকে কেউ দাবায় রাখতে পারবে না। আমরা অনেক দিন থেকে আমরা অনেক দিন থেকে ক্ষুধার্ত।
প্রয়োজন হলে তাদের বাধ্য করব আমাদের এই প্রতিষ্ঠানগুলো স্বীকৃতি এমপিও দেওয়ার জন্য।
আমরা শিয়ালের মতো বাঁচার চেয়ে বাঘের মতো একদিন একদিন খেতে আমরা মরে যাব।
আর না দিলে আমরা এখান থেকে কখনোই ফিরে যাব না। এখানে যদি আমাদের জীবনটা চলে যায়, আমাদের যদি শেষ নিঃশ্বাসটা তাদের পায়ের নিচে দিতে হয়, তাদের দরজায় দিতে হয়, আমরা সেটাই দেব।
আমরা আমাদের অধিকার ফিরিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা ভিতরে
তারপরে আমাদের ন্যায্য অধিকার এমপিও স্বীকৃতি নিয়ে তারপরে আমরা আমাদের কর্মসংস্থানে ফিরে যাব, খালি হাতে ফিরবো না।
ভিতরে মানসিক চেতনা জাগ্রত করুন, এত বেশি লোক লাগে না।
ধন্যবাদ আপনাদের।
আমরা।